এই সাংবাদিক ভাই, ওই আগের পরিচয়।
আমি দেখি ট্রেনের সামনে ওই ছেলেটা দৌড়ে গেছে, সাইকেল ওখানে রাখে সামনের দিকে দৌড়ে গেছে। দৌড়ে যাওয়ার পরে ওই ছেলেটা অলরেডি মানে ঝাঁপ দিতে কমপ্লিট করতে পারেনি, ট্রেনের সাথে ধাক্কা লেগে ছিটকে চলে আসে। তখন আমি জমির থেকে দিয়ে দৌড় যাই অন্তর ওই কিছু পানি খাওয়াইছি, তারপর লোকজন আসলো, সবাইকে ধর পাগল করে আমি রাস্তায় নিয়ে এসে সিএনজি করে কিছু ছেলেপেলে হাতে অলরেডি মেডিকেল পাঠাইছি ওখানে।
আমি লাইনের পাশেই ছিলাম, দেখি যে একটা দুর্ঘটনা ঘটার পর মানে চিল্লাচিল্লিতে আমি গেলাম, পাশে গেলাম, যাই দেখি লোকটা ওই লাইনের পাশে শুয়ে আছে। পরে তার সাথে যোগাযোগ করার জন্য এবং তার থেকে কিছু তথ্য নেওয়ার জন্য চেষ্টা করলাম, কোনো কিছু সে বলতে পারে না। পরে তার মানি ব্যাগে থেকে দেখি যে তার আইডি কার্ড এবং হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স এবং কিছু কয়েকটা কার্ড পেলাম। সেই কার্ডের নাম্বার থেকে আমরা সংগ্রহ করে তার আত্মীয় স্বজনকে খবর দেওয়ার জন্য মানে চেষ্টা করলাম। এবং আমাদের পার্শ্ববর্তী এক ভাইয়ের মাধ্যমে একটা সিএনজিতে হারাতানে মেডিকেলে দিয়ে পাঠানোর জন্য ইয়ে করছি।
এই সাংবাদিক ভাই, ওই আগের পরিচয়।
এ নাম কি?
নাম হচ্ছে ওসমান আলী।
ওসমান আলী, বাড়ি কোন জায়গায়?
বাড়ি হচ্ছে বালিয়াডাঙ্গা।
বালিয়াডাঙ্গা।
হ্যাঁ।
পরিচয়পত্র পাচ্ছেন?
তাদের আমার আইডি কার্ড পাওয়া গেছে।
ও।
আর হচ্ছে আপনি মালিয়াডাঙ্গা, আপনার বালিয়া দিঘি।
বালিয়া দিঘি।
হ্যাঁ, গাবতলী, বগুড়া।
কোনো ফোন নাম্বার আছে নাকি দেখেন তো?
নাম্বার তো পাচ্ছি না। নাম হচ্ছে ওসমান আলী, পিতা হচ্ছে অঞ্জু।
পিতা রঞ্জু।
এ ওটি বসো, এ ভাই, ওটি বসো, বসো, বসো।